এই প্রকল্পের মাধ্যমে মাসে মাসে আপনারা তিন হাজার টাকা ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করতে পারবেন। সো এখনও পর্যন্ত এই প্রকল্পের ব্যাপারে যারা জানে তারা পাচ্ছে এবং যারা জানে না তারা এই প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছে। সো বন্ধুরা, এই প্রকল্পতে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টস লাগবে, কারা আবেদন করতে পারবেন, আপনার বয়স কত হতে হবে এবং কোথায় যোগাযোগ করতে হবে, পুরো ভিডিওটিতে ডিটেলস আলোচনা করে দেবো। সো আপনারা কোনো প্লেসে স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন এরকম নিত্য নতুন গভর্নমেন্টের স্কিমের ফ্রেশ ভিডিও আপডেট পাওয়ার জন্য পাশে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও আর একটি লাইক করে দেবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। জনধন একাউন্ট, জনধন একাউন্ট থাকলে আপনার জন্য রয়েছে সুখবর। হ্যাঁ বন্ধুরা, যাদের কাছে জনধন একাউন্ট আছে তাদের জন্য বড় একটি সুখবর। এবং আপনার কাছে জনধন একাউন্ট না থাকলে আপনি কোথায় যোগাযোগ করবেন, কোন কোন ডকুমেন্টস আপনাদের সাবমিট করতে হবে, আপনার এজ কত লাগবে, এই ভিডিওটিতে পুরো ডিটেলস আলোচনা করে দেবো। সো জনধন অ্যাকাউন্টধারীদের জন্য বড় একটি সুখবর, কারণ আপনারা সকলেই জানেন জনধন অ্যাকাউন্টটি হচ্ছে পিওর সেন্ট্রাল গভর্নমেন্টের একটি অ্যাকাউন্ট। সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো স্কিমের টাকা ডাইরেক্ট এই অ্যাকাউন্টধারীদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হয়। যেমন করোনাকালীন আবহাওয়ার সময় মহিলাদের টোটাল তিন মাসের জন্য দেড় হাজার টাকা ডাইরেক্ট অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হয়েছিল। সেম যারা যারা এই অ্যাকাউন্টে আছেন তাদের জন্য একটি বড়ই সুখবর আজকে এই ভিডিওটিতে আলোচনা করে দেবো। সো আপনারা কোনো প্লেসে স্কিপ করবেন না, মোস্ট ভাইটাল ভিডিও হতে যাচ্ছে যারা এই জনধন অ্যাকাউন্ট নতুন তৈরি করতে চান, এছাড়াও যাদের এই অ্যাকাউন্টে আছে। চলুন কি বলেছে সেটি দেখা যাক। আপনিও যদি এই সরকারি অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে প্রতি মাসে তিন হাজার টাকার সুবিধা পাবেন। হ্যাঁ বন্ধুরা, যাদের কাছে জনধন অ্যাকাউন্ট আছে তারা এবার থেকে বিশেষ প্রকল্পের মাধ্যমে মাসিক তিন হাজার টাকা পেয়ে যেতে পারবেন। আজ আমরা আপনাকে এমন একটি স্কিম সম্পর্কে বলবো যার আওতায় সরকার জনধন অ্যাকাউন্টধারীদের প্রতি মাসে তিন হাজার টাকা পাঠায়। এই সরকারি প্রকল্পের নাম প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা। হ্যাঁ বন্ধুরা, প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনাতে আপনি আবেদন করলে এবং আপনার অ্যাকাউন্টটি জনধন যোজনার হলে এই মাসিক তিন হাজার টাকা ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এর জন্য কিছু আপনাকে শর্ত পূরণ করতে হবে। এই ভিডিওটিতে সেটি ডিটেলস আলোচনা করে দেবো, সো আপনারা কোনো প্লেসে স্কিপ করবেন না। এই প্রকল্পের আওতায় প্রাপ্ত অর্থ পেনশন আকারে দেওয়া হয়। জনধন অ্যাকাউন্ট হোল্ডাররা এই স্কিমের সুবিধা পাবেন। সো বন্ধুরা, আপনার কাছে জনধন অ্যাকাউন্ট থাকলে এই শ্রমযোগী মানধন যোজনার জন্য আপনি আবেদন করতে পারবেন এবং মান্থলি তিন হাজার টাকার পেনশন ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করতে পারবেন। তাহলে বন্ধুরা, মান্থলি তিন হাজার টাকা হলে আপনাদের জনধন অ্যাকাউন্টে বাৎসরিক বারো তিন ছত্রিশ হাজার টাকা, অর্থাৎ ডাইরেক্ট বছরে ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এই বিশেষ প্রকল্পের মাধ্যমে।
জনধন একাউন্ট কারা পাবেন এই সুবিধা? হ্যাঁ বন্ধুরা, এবার দেখা যাক এই জনধন অ্যাকাউন্টের সুবিধা কারা কারা পাবেন। অসংগঠিত ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরাই এই প্রকল্পের সুবিধা পাবেন। হ্যাঁ বন্ধুরা, কেবলমাত্র অসংগঠিত শ্রেণীগোষ্ঠীর যে সমস্ত কর্মীরা আছে, অর্থাৎ ডে লেবার হিসাবে যারা কাজ করেন, অর্থাৎ দিন আনে দিন খায় এরকম কন্ডিশনে যারা আছে, তারাই কেবলমাত্র এই প্রকল্পে আবেদন করতে পারবেন। যেমন রাস্তার বিক্রেতা, মিড ডে মিল শ্রমিক, হেড লোডার, ইট ভাটার শ্রমিক, মুচি পরিচারক, ধোপা, রিক্সা চালক, ভূমিহীন শ্রমিকরা। অর্থাৎ বন্ধুরা, আপনি কৃষক হলেও আপনি এই প্রকল্পের আবেদন করতে পারবেন ডে লেবার হিসাবে। সো এক কথায় আপনি কোনো কাজের সঙ্গে গভর্নমেন্টের আপনি এমপ্লয় নয়, অর্থাৎ গভর্নমেন্টে চাকরি করেন না এবং আপনি কোনো কিছু করেন না, আপনি বেকার আছেন, তাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন অ্যাজ এ ডে লেবার হিসাবে, অ্যাজ এ ফার্মার হিসাবে। সো বন্ধুরা, আরও কি বলেছে সেটি দেখা যাক। রিক্সা চালক, ভূমিহীন শ্রমিক, অর্থাৎ যাদের জমি নেই, অন্য জমিতে ডে লেবার হিসেবে কাজ করেন, তারাও এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনি কৃষক হলে আপনার জমিও আছে, তাছাড়াও আপনি আবেদন করতে পারবেন, আপনি বেকার হলেও আবেদন করতে পারবেন। এক কথায় আপনি কোনো গভর্নমেন্টে চাকরি না করলেই এই প্রকল্পের সুবিধা আপনি নিতে পারবেন, যে কোনো একটি প্রকল্পে কাজ করেন বলে। মনে রাখবেন, আপনার মাসিক আয় পনেরো হাজার টাকার কম হলেই আপনি এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটি টার্ম এবং কন্ডিশন। আপনার মান্থলি ইনকাম পনেরো হাজার নিচে হতে হবে, তবে এই প্রকল্পের সুবিধা আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, এবার দেখা যাক জনধন যোজনায় আপনাদের অ্যাকাউন্ট খোলার জন্য, অর্থাৎ যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তাদের রিওপেন করা দরকার নেই, আর যারা নতুন করে অ্যাকাউন্ট খুলতে চান কি কি ডকুমেন্টস আপনাদের এবং কোথায় সাবমিট করতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে, চলুন দেখা যাক। এই প্রকল্পের সুবিধা নিতে আপনার একটি আধার কার্ড থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, যেহেতু এটি একটি সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্প, সো আধার কার্ড মাস্ট আপনাদের কাছে থাকতেই হবে। এছাড়াও আপনার জনধন অ্যাকাউন্ট থাকাও প্রয়োজন। আপনাকে আপনার সেভিং অ্যাকাউন্টের বিবরণও জমা দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার আধার কার্ড, আপনার যে জনধন যোজনা অ্যাকাউন্ট আছে সে অ্যাকাউন্টটি এবং সেটি আপনার বিবরণও জমা করতে হবে, তবে এই প্রকল্পের সুবিধা পাবেন। এবার দেখা যাক আপনাদের কাছে যাদের কাছে জনধন যোজনা অ্যাকাউন্ট নেই তারা কি করবেন, কোন কোন ডকুমেন্টস এবং কোথায় সাবমিট করবেন সেটা আমি বলে দিচ্ছি। প্রধানমন্ত্রী জনধন যোজনা মোদী সরকারের অন্যতম বড় আর্থিক কর্মসূচি। এই কর্মসূচির অধীনে দেশের দারিদ্র্য সীমার আওতায় থাকা মানুষের জন্য কোনো রকম টাকা ছাড়াই রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং ডাকঘরের অ্যাকাউন্ট খোলা হয়। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে একটি জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট। এটি আপনি যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে খুলতে পারবেন, ডাকঘরেও খুলতে পারবেন। এই অ্যাকাউন্টে যে কোনো ব্যাংকের শাখা কিংবা ব্যাংক মিত্র আউটলেটে খোলা যায়। অর্থাৎ আপনারা যে কোনো আপনার নিকটবর্তী সিএসপি সেন্টারেও এটি আপনি খুলতে পারবেন। সেখানে কেবলমাত্র আপনাদের একটি ফরম্যাটে অ্যাপ্লিকেশন জমা করতে হবে এবং এটি আপনার নর্মাল অ্যাকাউন্ট থাকলে জনধন অ্যাকাউন্ট কনভার্ট হয়ে যাবে। এছাড়া আপনি নতুন করে এই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলতে পারবেন এই সিএসসি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে বা ডাকঘরে। সো বন্ধুরা, যে এর সঙ্গে যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে, আপনার আধার কার্ড লাগবে, আপনার ফটো লাগবে, আপনার ভোটার আইডি লাগবে। সো এছাড়াও সেখানে নিকটবর্তী আপনার সিএসসি সিএসপি সেন্টার, এছাড়াও আপনার ব্যাংকের যে সমস্ত শাখাগুলোতে সেখানে যোগাযোগ করে আরও ডিটেলসে জেনে নেন। সো বন্ধুরা, এরকম নিত্য নতুন গভর্নমেন্টের স্কিমের ফ্রেশ ভিডিও পাওয়ার জন্য একটি লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন এই জনধন যোজনা অ্যাকাউন্টটি এটি কেবলমাত্র গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের একটি অ্যাকাউন্ট এবং এটি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। সো যাদের এই জনধন যোজনা অ্যাকাউন্ট আছে কেবলমাত্র তারা এই স্কিমের আবেদন করতে পারবেন এবং এই স্কিমে আবেদন করার জন্য আপনি যে তিন হাজার টাকা অর্থাৎ বছরে ছত্রিশ হাজার টাকা পেতে পারবেন, এই জন্য আপনাকে গভর্নমেন্টের কিছু পে করতে হবে। সো আপনাকে মান্থলি ইয়ারলি কত পে করতে হবে সেটি আমি একটি চার্ট হিসাবে বা আপনাদের একটু ডিটেলসে বলে দিচ্ছি, আপনাদের সুবিধা হবে। চলুন দেখা যাক। এই প্রকল্পের আওতায় বিভিন্ন বয়স অনুসারে প্রতি মাসে পঞ্চান্ন থেকে দুশো টাকা প্রিমিয়াম জমা দিতে হবে। আপনি যদি আঠারো বছর বয়সে এই স্কিমে যোগ দেন তাহলে আপনাকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা দিতে হবে। তিরিশ বছর বয়সীদের একশো টাকা ও চল্লিশ বছর বয়সীদের দুশো টাকা দিতে হবে এই স্কিমে। এই স্কিমে রেজিস্টার করতে আপনার সেভিং ব্যাংক অ্যাকাউন্ট বা জনধন অ্যাকাউন্টে আইএফএস কোডের প্রয়োজন হবে। অর্থাৎ আপনার সেভিং বা অনেক ব্যাংক অ্যাকাউন্ট থাকে আইএফসি কোড থাকে না, সো আপনাদের আইএফএসসি কোডটি থাকতে হবে, তবে এই প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন। সো ব্যাংক থেকে যখন এই কোডটি নেবেন তখন একবার দেখে নেবেন আপনার অ্যাকাউন্ট বইয়ের ওপর আইএফসি কোডটি আছে কি না। এছাড়াও আপনার অবশ্যই আধার কার্ড ও একটি বৈধ মোবাইল নম্বর থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার অ্যাক্টিভ মোবাইল নাম্বার থাকতে হবে, তবেই ওই মোবাইলে এস এম এস বা আপনি পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। সো my dear viewers, এরকম নিত্য নতুন গভর্নমেন্টের স্কিমের ফ্রেশ ভিডিও পাওয়ার জন্য পাশে যে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও, একটি লাইক করে দেবে এবং কোনো কোয়ারি বা কোশ্চেন থাকলে আমাকে কমেন্টে জানাবে, আমি তার প্রত্যুত্তর দেবো। সো বন্ধুরা, এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much. See you next video.